Realme c53, Realme তরফ থেকে নতুন আরও একটা ফোন এবং একদম আজকেই রিলিজ হলো, আর আমরাও গরম গরম চলে আসলাম আপনাদের সঙ্গে এই ফোনটা নিয়ে কথা বলার জন্য। আমার নাম Wahid আর আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার channel Tech to the Point. Let's get started. ফোনটা হাতে ধরে আপনার মনে হবে আরে এই ডিজাইনটা কই জানি দেখছি, এই যে আপনাদের মনে করে দিচ্ছি, এখানে দেখছেন। তো এটাকে বলা যায় একরকম গরিবের আইফোন, একদম ক্যামেরা বামটা সেই রকমভাবে তারা ডিজাইন করেছে। বাট টু বি অনেস্ট ভাই, দেখতে ভালোই লাগে। বিশেষ করে তারা পেছনে যে দারুণ একটা প্যাটার্ন ব্যবহার করেছে, এই প্যাটার্নটা না দেখবেন যে আলোর বিপরীতে ধরলে দারুণ একটা ফিল দেবে আপনাকে। আর রিয়েলমি কিন্তু ডিজাইনে বরাবর বেশ ভালোই গুরুত্ব দেয়, এই ফোনটাতেও তার ব্যতিক্রম হয় নাই। তারা ডিফারেন্ট একটা লুক নিয়ে আসার চেষ্টা করেছে এবং আমি বলবো তারা সফল হয়েছে, যদি আপনি জাস্ট এই ক্যামেরা বাম্পের এই সিমিলারিটিটা একটু ইগনোর করতে পারেন। ফোনটা কিছুটা বক্সি শেপের, তবে এজগুলো খুব সুন্দরভাবে ফিনিশ করা, এর ফলে আপনার হাতে খুব একটা আনকমফোর্টেবল ফিল হবে না। এবং যে জিনিসটা না বললে নয় ভাই, ফোনটা অনেক স্লিম, মাত্র 7.5 মিলিমিটার। তবে একটা জিনিস একটু মনে করিয়ে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে ডিসপ্লেটা কিন্তু বেশ বড় সড়ো, এর ফলে যাদের হাত একটু ছোট, এক হাতে ফোন চালাইতে চান, তাদের একটু স্ট্রাগল করতে হতে পারে। আমার খুব একটা সমস্যা হয় নাই। ফোনের ওয়েট ডিস্ট্রিবিউশনও খুবই চমৎকার, হাতে বেশ প্রিমিয়াম একটা ফিল পাবেন, এটা আমার কাছে মনে হয়েছে। রিয়েলমির ফোনগুলো অনেক শক্তপোক্ত হয়, এই ফোনটাও কিন্তু তার ব্যতিক্রম হয় নাই। ওয়ার্কম্যানশিপ খুবই চমৎকার, বিল্ড কোয়ালিটি, ওভারঅল লুক আপনার কাছে অনেক ভালো লাগবে। সেলফি ক্যামেরার জন্য তারা ডিউ ড্রপ নচ কাটআউটটা ব্যবহার করেছে এবং বেজেল মোটামুটি মিনিমালি লেগেছে, যদিও নিচের দিকের বেজেলটা আর একটু কম রাখা যেত। 6.74 ইঞ্চির একটা HD+ display তারা ব্যবহার করেছে এখানে, যেটা আইপিএস প্যানেল, আর সে সঙ্গে রয়েছে 90 হার্জ রিফ্রেশ রেট। যদিও আমরা এর সেটিংসে সরাসরি 90 হার্জ দেওয়ার মতো তেমন অপশন খুঁজে পেলাম না। আর এই 90 হার্জ জিনিসটা আমার কাছে বেশ কনফিউজিং মনে হলো। বেশিরভাগ ক্ষেত্রে দেখলাম যে অনেক অ্যাপগুলো এই 90 হার্জটা সাপোর্ট করে না। এনিওয়ে, ডিসপ্লেটা বেশ ভালোই মনে হয়েছে আমার কাছে। HD+ হলেও বেশ ভালো কোয়ালিটির প্যানেল তারা ব্যবহার করেছে। ভিউইং অ্যাঙ্গেল এবং এর যে টাচ রেসপন্সিভনেস খুব ভালো ছিল। হার্ডওয়্যার খুবই গুরুত্বপূর্ণ। এখানে ইউনিএসওসি T612 প্রসেসরটা তারা ব্যবহার করেছে। এটা একটা অক্টাকোর প্রসেসর, প্রত্যেকটা কোরের স্পিড হচ্ছে 1.82 গিগাহার্টজের। আর ফোনটাতে জিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে মালি G57। এই চিপসেটটা নিয়ে বেশ মজার একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে T612 এই প্রসেসর দিয়ে পৃথিবীতে যতগুলো ফোন রিলিজ হয়েছে সবগুলো রিয়েলমির। একই প্রসেসর দিয়ে Realme bangladesh এ অফিসিয়ালি মোট 4টা ফোন রিলিজ করেছে এটা সহ। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখেছি রিয়েলমি সেসব ফোনের দাম ছিল 10,000 টাকার আশেপাশে, বাট তারা কি মনে করে 612 দিয়ে 18,000 টাকা দামের একটা ফোন আনলো আমি ঠিক বুঝতেছি না। যেমন Realme C30-র কথাই ধরেন না, ফোনটার দাম ছিল 9,990 টাকা। তারপরে Realme C33 যেটার দাম ছিল 12,999 টাকা। এনিওয়ে, দাম বিবেচনায় এই প্রসেসরটা আমার কাছে একটু বেমানান লাগছে আর কি। 6 GB LPDDR4X RAM এতে ব্যবহার করা হয়েছে এবং সেই সঙ্গে ব্যবহার করা হয়েছে 128 জিবির eMMC 5.1 storage, যেটা বেশ ভালো একটা দিক। স্পেকের প্রসঙ্গ যখন আসলো, চার্টটা একটু খেয়াল করে দেখেন। রিসেন্টলি এই ফোনগুলো রিভিউ আমরা করেছি রিয়েলমির তরফ থেকে, এবং আপনি যদি প্রাইস টু স্পেকের কথা চিন্তা করেন তাহলে এই ফোনটা বেশ খানিকটা পিছিয়ে রয়েছে রিয়েলমিরই অন্যান্য ফোনের কাছে। অ্যান্ড্রয়েড 13-এর সঙ্গে পেয়ে যাবেন রিয়েলমি ইউআই এর লাইটার ভার্সন রিয়েলমি UI T। এই ইউআইটা একেবারেই লাইট, অনেক বেসিক ফিচার আমি মিসিং পেয়েছি, এমনকি হোম পেজের গ্রিড বা আইকন স্টাইল এবং সাইজও চেঞ্জ করতে পারিনি আমরা। সেই সাথে বেশ কিছু ব্লটওয়্যারও পেয়ে যাবেন, which I don't like. ফোনের পারফরমেন্স সেকশনে এসে আমরা খেয়াল করে দেখলাম যে ব্যাকগ্রাউন্ডে যদি অনেক বেশি অ্যাপ থাকে তাহলে বেশ ল্যাগ শুরু হয়, পাশাপাশি মাল্টিটাস্কিং খুব একটা সুবিধার মনে হয়নি আমাদের কাছে। অ্যাপ ওপেনিং টাইম আবার ঠিকঠাক ছিল। T612 overall performance দেওয়া একটা স্টেবল চিপসেট এবং আমরা এটা দিয়ে টুকটাক কিছু গেমিংও ট্রাই করেছি। তবে to be honest PUBG, Call of Duty, Asphalt 9 এগুলোতে খুব বেশি ভালো পারফরমেন্স আমরা পাই নাই, বাট ফ্রি ফায়ার মোটামুটি খেলতে পেরেছি। আপনি যদি একটু কোয়ালিটি কম্প্রোমাইজ করেন তাহলে খুব একটা সমস্যা পাবেন না। পাশাপাশি টুকটাক 2D যে গেমগুলো রয়েছে এগুলো আমরা খেলেছি, বেশ ভালোই লেগেছে। বাট আপনি যদি গেমার হন এবং গেমিং এর জন্য এই ফোনটা কেনার কথা ভেবে থাকেন তাহলে হয়তো খুব একটা সুবিধা করতে পারবেন না। 5000 mAh এর ব্যাটারি তারা এখানে ব্যবহার করেছে এবং ভালো ব্যাপার হচ্ছে বক্সের মধ্যেই তারা 33 ওয়াটের একটা চার্জার দিয়ে দিয়েছে এবং চার্জিং ব্যাকআপ বেশ ভালোই পেয়েছি আমরা। আপনি হেভি ইউজ করলেও একদিনে চার্জ শেষ করতে পারবেন না, তবে নর্মাল ইউজার হলে 1.5 দিনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন। ক্যামেরা সেটআপটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড, পেছনে 50 মেগাপিক্সেলের একটা সেন্সর, সামনে 8 মেগাপিক্সেলের একটা সেলফি সেন্সর। ছবির কোয়ালিটি ওকে টাইপের, মানে রিয়েলমির ফোনগুলোতে নর্মালি আমরা যেটা দেখি সফটওয়্যার প্রসেসিং এর মাধ্যমে ছবিগুলো একটু ইমপ্রুভ করার চেষ্টা করা হয়। আর এই সেন্সরটাকে আমাদের কাছে অনেক লাইট হাংরি মনে হয়েছে, কারণ হলো আমরা ডে লাইটে এবং প্রচুর আলোর মধ্যে বেশ কিছু ছবি তুলে যেটা বুঝলাম সেটা হলো ভালো আলোতে বেশ ভালো ছবি আপনি পাবেন, আলো কমে গেলে ক্যামেরার পারফরমেন্স একটু ডিগ্রেড করা শুরু করবে। আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে সেটা হলো ছবিগুলোতে আসলে কালারগুলো অতিরিক্ত বুস্ট করতে গিয়ে ওভার স্যাচুরেটেড করে ফেলে না, ফলে ন্যাচারাল লাগে দেখতে। ছবির এক্সপোজার কন্ট্রোল ভালো এবং ডাইনামিক রেঞ্জও আমার বেশ ভালো লাগছে। তবে ভালো লাগেনি যেটা সেটা হলো ছবির যে শ্যাডো এরিয়া সেখানে ডিটেইল বাড়াতে গিয়ে অনেক বেশি নয়েজ জেনারেট করে ফেলে এর সফটওয়্যার। সামনে যে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা তারা ব্যবহার করেছে এইটা 8 মেগাপিক্সেল হিসেবে ঠিকঠাকই আছে আমার কাছে মনে হলো, একটু সফট করে ফেলে আর ডিটেলও গায়েব হয়ে যায়। আমি পরামর্শ দেবো এর যে বিউটি মোড আছে সেটা অফ করে ছবি তুলবেন, তাহলে বেটার আউটপুট পাবেন। ক্যামেরার পোর্ট্রেট মোড টেস্ট করতে গিয়ে দেখলাম যে কিছু কিছু ছবিতে বেশ ভালোই সাবজেক্ট সেপারেট করেছে, বাট আবার কিছু কিছু ছবিতে দেখলাম একটু গোলমাল পাকিয়ে ফেলেছে, স্পেশালি যদি ব্যাকগ্রাউন্ডটা একটু কমপ্লিকেটেড থাকে। ভিডিওগ্রাফি করতে পারবেন সর্বোচ্চ 1080p রেজুলেশনে 30 fps। Stabilisation আমাদের কাছে খুব একটা সুবিধার মনে হয় না, একটু শক্ত হাতে অথবা গিম্বেল বা ট্রাইপড ইউজ করে যদি ভিডিও করেন তাহলে ঠিকঠাক আউটপুট পাবেন।
এটা হচ্ছে Realme C53-র ফ্রন্ট ক্যামেরা স্যাম্পল। যারা ভিডিও কলিং এর অ্যাক্টিভিটি বেশি করেন আশা করছি তারা একটা আইডিয়া পেয়ে যাবেন যে এটার ভিডিও কোয়ালিটি কেমন হতে পারে।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা খুব দারুণ কাজ করেছে, খুব ছোট সেন্সর বাট খুবই অ্যাকুরেট এবং ফাস্ট কাজ করে। বাট আমার কাছে ভালো লাগে নাই এর যে হ্যাপটিক ফিডব্যাক, মানে ভাইব্রেশন মোটরটা আরেকটু পাওয়ারফুল হলে কাজে আসতো। লাউড স্পিকার কোয়ালিটি আমাদের কাছে বেশ ভালো লেগেছে, সব ঠিকঠাক ছিল। বাট তাদের একটা অপশন আছে সুপার ভলিউম, মানে আপনি 150% পর্যন্ত করতে পারবেন। কিন্তু 150% করতে গিয়ে যেটা খেয়াল করলাম সাউন্ড অনেক বেশি ডিস্টোর্ট হয় আর কোয়ালিটি ডিগ্রেড করা শুরু করে। এর ওয়াইফাই সিগন্যাল এবং নেটওয়ার্ক রিসিপশন ঠিকঠাক ছিল এবং ইয়ারপিসের সাউন্ড কোয়ালিটিও আমাদের কাছে ভালো মনে হয়েছে। তবে ভালো লাগে নাই যে সমস্ত জিনিস, এবার সেসব নিয়ে টুকটাক একটু আলাপ করে ফেলবো। প্রথমে ডিসপ্লের সামনের দিকে দেখবেন যে এই নচটা, ডিউড্রপ নচটা না 18,000 টাকা দামের একটা ফোনে এই 2023 সালে চলে না, এটা খুবই বেমানান লাগছে আমার কাছে। পাশাপাশি এর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে HD+। So এত টাকা দামের একটা ফোনে HD+ রেজলিউশনটা আসলে হয়তো অনেকেই মেনে নেবেন না আমার মতো। এবং এর যে চিপসেট, এই চিপসেটটার কারণে হয়তো এই ফোনটাকে অনেকে ইগনোর করতে পারেন। T612 আসলে এই দামের সঙ্গে রিয়েলমির ব্র্যান্ডিং এর সঙ্গে কোনোভাবেই যাচ্ছে না। পাশাপাশি তারা রিয়েলমি ইউআই যে লাইট এডিশনটা ব্যবহার কেন করলো আমি ঠিক বুঝতেছি না। এখানে অনেক ফিচার মিসিং, তারা ফুল এডিশনটা এখানে দিতে পারতো চাইলে। ক্যামেরা বামটা তো তারা খুব সুন্দর আইফোনের সঙ্গে মিলটিল রাইখা বানাইলো ভাই, কিন্তু ঝামেলা হয়ে গেছে, এখানে তারা কোনো আলট্রা ওয়াইড সেন্সর দেয়নি। সেই সঙ্গে এতে কোনো 4K recording নাই, কোনো 60 FPS এ রেকর্ড করার সুযোগ নাই। আরেকটা জিনিস সেটা হচ্ছে 18,000 টাকা দাম একটা ফোনের, বাট তারা উপরের দিকে কোনো সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন দেয় নাই, যেটা আসলে দরকার ছিল, এটা অনেক কাজে আসে। এই বাজেটের অন্যান্য ফোনে দেখেছি যে ডুয়াল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়, রিয়েলমির অনেক ফোনে আমরা দেখেছি, বাট এই ফোনে এই জিনিসটা মিসিং মনে হয়েছে। এত বড় সড়ো একটা ফোন, চমৎকার ডিজাইন, পাশাপাশি এই ফোনে কোনো জাইরোস্কোপ নাই, মানে বারবার ওই দামের কথা চলে আসে, যেহেতু 18,000 টাকা দামের একটা ফোন, জাইরোস্কোপটা দেওয়া অবশ্যই দরকার ছিল, তাহলে গেমিং এর সময় আরো বেশি ভালো কন্ট্রোলিং পাওয়া যেত। আর সামনের 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার কথা না বললেই নয়, এই দামের একটা ফোনে আসলে আরো বেটার কোয়ালিটির ক্যামেরা দেওয়া যেত। এই ফোনে নেই কোনো ওয়াইড ভাইন এলন সাপোর্ট, তার মানে হচ্ছে আপনি নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইম এর ভিডিও যখন দেখবেন সর্বোচ্চ 480p রেজলিউশনে দেখতে পারবেন। আর এর ডিসপ্লের যে ব্রাইটনেস, এটা ইনডোর কন্ডিশনে ঠিকঠাক থাকলেও আউটডোরে খুব একটা সুবিধা আপনি করতে পারবেন না, কারণ ম্যাক্সিমাম 450 নিট পর্যন্ত এর ব্রাইটনেস উঠতে পারে, যেটা আমি বলবো যে এই দামের ফোন হিসেবে অনেক কম। এখন ভাই এত সমালোচনা কেন করতেছি, সেটা হচ্ছে ফোনের দামের জন্য। এই ফোনের দাম যদি 12,000 টাকা হইতো তাহলে তো আর আমি বলতাম না এতে এটা নাই কেন, ওইটা নাই কেন, ওয়াটারপ্রুফ নাই কেন, ওয়্যারলেস চার্জিং নাই কেন। দামের সাথে আসলে ডিপেন্ড করে একটা ফোনে কি আমরা আশা করি এবং কি করি না। তো সর্বসাকুল্যে এই ফোনটা সম্পর্কে আমার যে অভিমত সেটা হচ্ছে ফোনের যে স্পেক, যে দাম, সবকিছু মিলিয়ে না এইটাকে ঠিক রিয়েলমির ফোনের মতো আমার মনে হয় নাই। মানে রিয়েলমি তো অনেক ফোন নিয়ে আমরা কাজ করেছি, যে প্রত্যাশাগুলো রিয়েলমি এতদিনে পূরণ করতে পেরেছে সেই জায়গায় কেন জানি একটু ছন্দপতন হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। এই কারণে না রিয়েলমির উপর আমার একটু অভিমান হচ্ছে। ওই যে বন্ধুদের সঙ্গে একটু ঝগড়া হলে আমরা বলি না, বন্ধু তুমি পাল্টে গেছো, তুমি আর আগের মতো নাই, মানে ওই রকম আর কি। আচ্ছা, দাম নিয়ে একটু আলাপ করে ফেলি। একটাই ভেরিয়েন্ট 6/128, যেটা দাম ধরা হয়েছে 17,990 টাকা, মানে 18,000 টাকা। এখন রিয়েলমির পুরোনো ফোনগুলোর সঙ্গে যদি আপনি স্পেক এবং দামের একটু ক্যালকুলেশন করে দেখেন, দেখবেন যে এই ফোনটা ডেফিনেটলি ওভারপ্রাইসড। আমার মনে হয় রিয়েলমিকে দাম নির্ধারণ করার আগে আরেকটু ভালোভাবে মার্কেট রিসার্চ করা উচিত, কারণ হলো তাদেরই প্রতিদ্বন্দ্বী কোম্পানি এখন 20,000 টাকায় 8/256 AMOLED display, in display fingerprint sensor, G85 এর মতো পাওয়ারফুল প্রসেসর, 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এগুলো কিন্তু দিচ্ছে। সুতরাং এই দৌড়ে যদি টিকে থাকতে হয় তাহলে রিয়েলমিকে আরো বেশি অ্যাগ্রেসিভ প্রাইস দিতে হবে। বাই the way, রিয়েলমির কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তাদের তো বিভিন্ন সিরিজ রয়েছে, যেমন C series, Narzo series, number series. So C সিরিজের ফোনগুলো না আমরা 15,000 টাকার নিচে দেখতে চাই। নার্জো সিরিজ হতে পারে সেটা সর্বোচ্চ 22 থেকে 25,000 টাকা পর্যন্ত, আর নাম্বার সিরিজ তাদের মতো করে। আশা করছি রিয়েলমি আমাদের এই অনুরোধ বিবেচনা রাখবে। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে এই ফোনের একটাই ভেরিয়েন্ট কেন ভাই, 6/128? এখানে যদি 4/128 ভেরিয়েন্টও রাখা হতো হয়তো দামটা আরেকটু কমতো। এনিওয়ে, এই ছিল আমাদের মতামত। প্রিয় দর্শক, আপনার মতামত কি? এই ফোনটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং কোথায় ঘাটতি আছে বলে আপনার কাছে মনে হয়, একটু কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন। দেখা হয়ে যেতে পারে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.